আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. সপ্তম রোজার সকালবেলা থেকে শুরু করলাম নতুন একটি ভ্লগ। আজকে কিন্তু সকালবেলাতে আমার মেয়েকে নিয়ে আমি স্কুলে যাচ্ছি, কারণ আজকে হচ্ছে ওর সেমিস্টার পরীক্ষা। আর এই পরীক্ষাটা সাধারণত ওদের স্কুলেই কিন্তু নিয়ে নেওয়া হচ্ছে, মানে জানি না আর কোথায় কোথায় এই পরীক্ষাটা নেওয়া হচ্ছে, কারণ রমজান মাসে পরীক্ষা মানেই কিন্তু একটা প্যারা। তো এই তো আফরাকে যতটুকু শিখিয়েছি মানে তাই দিয়ে কিন্তু আজকে পরীক্ষাটা দিতে চলে গেল। তো পরীক্ষা তো দিতে যাবে, এর মধ্যে হচ্ছে ওর আইডি কার্ড বানানোর জন্য ছবি চাচ্ছিল স্কুল থেকে। তো স্যারই হচ্ছে আজকে ছবির জন্য মানে একটা ছবি তুলে নিচ্ছিল। আর এই ছবিটা যেহেতু আমার স্কুলে দেওয়া হয়নি, তো স্যার বলছিল যে আমি হচ্ছে মোবাইলে তুলে তারপর আইডি কার্ডের জন্য কিন্তু দিয়ে দিব। যাই হোক, ওকে কিন্তু একটু সুন্দর করে দাঁড় করে নিয়েছে, কারণ ছবি তোলার জন্য। আর বাচ্চারা তো দেখা গিয়েছে যে ছবি তুলতে গেলে হা মানে মাথা তো ঘোরাবেই। সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত আফরাকে হচ্ছে আমি স্কুলেই নিয়েছিলাম। আর আসার সময় হচ্ছে আব্দুল কায়ুম কিন্তু আমাদের বাসায় চলে এসে পড়লো, কারণ যখন আমাকে দেখে সিঁড়িতে তখন হচ্ছে আমার সাথে আসতেই হবে ও ওর ফুপির বাসায়। যাই হোক, আজকে কিন্তু আমি তাড়াতাড়ি বলছিলাম যে রান্না করে নিব, কারণ আজকে ভাবছিলাম যে কি রান্না করব। ইফতারে তো দেখা গিয়েছে যে আমাদের বাসায় বেশিরভাগ সময় করা হয়। তো আজকে হচ্ছে মানে যে প্রিপারেশনটা নিয়েছিলাম সেটা হচ্ছে একটু নুডলসের জন্য আমি সবজি কেটে নিয়েছিলাম। এখানে হচ্ছে মুরগির মাংস বের করে নিয়েছিলাম, প্লাস হচ্ছে আফরার জন্য আমি কিছুটা পরিমাণে ফ্রেঞ্চ ফ্রাই ভাজবো, কারণ ও হচ্ছে ইফতারের সময় দেখা গিয়েছে যে বেগুনের চপ, আলুর চপ কিছুই খায় না, সেজন্য ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে সসেস ভাজবো, সেজন্য হচ্ছে দুইটা আমি রেখে বাকিগুলো হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। তো মুরগির মাংস সব কিছুই কিন্তু আমি বের করে নিয়েছি আজকে রান্নার প্রস্তুতিটা। মানে চাচ্ছিলাম যে জোহরের পর মানে নামাজ শেষ করার পর হচ্ছে একেবারে রান্না করে চলে আসব। আর টুকিটাকি দেখা গিয়েছে যে আমরা সব কিছু যদি গুছিয়ে নিই তাহলে কিন্তু কাজ করতে অনেকটাই আমাদের সুবিধা হয়। আর এমনি তো দেখা গিয়েছে যে বেশিরভাগ সময়তেই রাতের বেলা রান্না করছি, তো আজকে ভাবলাম একটু সকালেই রান্না করে রেখে দেওয়া যাক, কারণ আফরাও কিন্তু দুপুরবেলা খেতে চায়। আর দেখা গিয়েছে যে রমজান মাসে যেহেতু মানে আমাদের খাওয়া হয় না, তো আফরারও কিন্তু দেখা গিয়েছে যে খাবারটা একটু ওলটপালট হয়ে যায়। তো আজকের মুরগির মাংসটা কিন্তু আমি একটু অন্যরকমভাবেই রান্না করব। দেখতেই পারছেন কড়াই বসিয়ে দিয়েছি হচ্ছে চুলাতে, আর সেখানে হচ্ছে তেল গরম করে তারপর হচ্ছে মুরগির মাংসটা দিয়ে দিলাম। সাধারণত আমরা যেটা করি সেটা হচ্ছে যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আগে কষিয়ে তারপর কিন্তু মুরগির মাংস রান্না করি। তো আজকে ভাবছিলাম যেহেতু অন্যভাবেই রান্না করব, তো তেলের মধ্যে হচ্ছে মাংসটাকে একটু ছেড়ে দিই।
আমাদের কিন্তু সাধারণত দেখা গিয়েছে যে রমজান মাসে রাতের বেলাতে বেশি খাওয়া হচ্ছে, কারণ ভোরবেলাতে উঠে তেমন একটা খাওয়া হচ্ছে না। যাই হোক, সেই জন্যই কিন্তু আমি আজকে তাড়াতাড়ি করে রান্না করে রেখে দিব। আর মুরগির মাংসটা কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিয়ে তারপর কি খানিকটা কষিয়ে নিয়ে তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম হচ্ছে টমেটো, কারণ টমেটো দিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, আর এমনিতেও টমেটো দিলেও কিন্তু কালারটাও অনেক সুন্দর আসে। আর এখানে দিয়ে দিব এক এক করে আমি মশলা। এমনিতেও দেখা গিয়েছে যে মশলা হচ্ছে আমরা আগেই অ্যাড করি, তো আজকে আমি ভাবছিলাম যে একটু অন্যরকমভাবেই কিন্তু রান্না করি, কারণ আপনারা জানেন যে আমি একটু অন্যরকমভাবে রান্না করতে খুবই পছন্দ করি। তাই এখানে কিন্তু সামান্য লবণ দিয়ে তারপর হচ্ছে, আম, পেঁয়াজ আর হচ্ছে আদা রসুন বাটা, সাথে দিয়ে দেবো হচ্ছে মশলা। এগুলো দিয়ে কিন্তু আমি খানিকক্ষণ এটাকে কষিয়ে নেব। দেখা গিয়েছে যে যখনই হচ্ছে মানে, আম, মুরগির মাংসটা দেওয়া হয়েছে, এখান থেকে কিন্তু বেশ পরিমাণে, আ, পানি উঠবে, আর সেটা দিয়ে কিন্তু কষানোটাও হয়ে যাবে। আর আমি যে একেবারেই অতিরিক্ত মশলা দিলাম সে, সেই রকম কিন্তু না। শুধু যে তরকারি রান্না করব সেই রকম কিন্তু নয়, আমি কিন্তু এক চুলাতে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছিল, এরপর হচ্ছে ডাল আমি বসিয়ে দিয়েছি, মানে তরকারি হতে হতে কিন্তু দুইটা আমার হয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়ে তারপর হচ্ছে তরকারিতে পানি দেওয়ার পর আমার মনে পড়েছে যে আমি তরকারির জন্য মানে মুরগির মাংস রান্না করার জন্য আলু কেটে রেখেছিলাম। তো এইরকম কিন্তু দেখা গিয়েছে রোজার মধ্যে আমাদের বেশিরভাগই ভুল ত্রুটি হয়েই থাকে, কারণ রোজা রেখে কাজ করা মানে অনেক কিছুই মনে হয় যে মাইন্ডের থেকে চলে যায়। আর এভাবেও কিন্তু দেখা গিয়েছে পরবর্তীতে আলু দিলেও কোনো সমস্যা নেই, কারণ আলুটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এক এক করে তো আমি রান্নাগুলো করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি নুডলস রান্না করার জন্য কিন্তু এক চুলাতে আমি নুডলসটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর অপর চুলাতে হচ্ছে আজকে সবজি দিয়ে যেহেতু রান্না করব, সাথে হচ্ছে আমি একটু গরুর মাংস দেব। আর এমনিতেও কিন্তু দেখা গিয়েছে যে মুরগির বা গরুর মাংস দিলে কিন্তু নুডলসের মধ্যে খেতে কিন্তু ভালোই লাগে। আর সবজি দিয়ে যেহেতু দিচ্ছি তাই মাংস একটু ছিল মানে আমার ফ্রিজে সংরক্ষণ করা, সেটাই কেটে হচ্ছে দিয়ে আমি রান্না করব। যাই হোক, আজকে তো দেখা গিয়েছে যে সব রান্না আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করছি না, কারণ যদি ডিটেলসে শেয়ার করতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, যেটা কিনা আমাদের আপু ভাইয়া কিংবা আন্টিদের দেখতে অনেকটাই অসুবিধা হয়ে যাবে। তো রান্নাগুলো শেষ করে নিয়ে তারপর হচ্ছে ঝটপট করে আমি আজকে যেটা করেছিলাম সেটা হচ্ছে একটু প্রিপারেশন নিয়েছিলাম হচ্ছে এই তো পেঁয়াজও বানানোর জন্য। এখানে হচ্ছে পেঁয়াজের সাথে আমি খানিকটা পরিমাণ মানে অল্প পরিমাণে হচ্ছে বাটা ডাল দিয়েছিলাম, আর সাথে দিয়েছিলাম হচ্ছে বেসন। এটা দিয়ে কিন্তু ভালো করে মেখে নিয়ে তারপর হচ্ছে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছিলাম।
আর দেখা গিয়েছে যে আমাদের ভাজা পোড়া যেহেতু দুই একদিন পর পর করা হয়, তো সেই রকম করে কিন্তু আমার ভাজাটা হচ্ছিল। আর এমনিতেও কিন্তু দেখা গিয়েছে যে ইফতারের আগ মুহূর্তটায় আমরা যারা গৃহিণীরা থাকি তাদের কিন্তু অনেকটাই তাড়াহুড়া থাকে। আর নামাজটা যে যেহেতু পড়তে হবে, তো আমি ভাবছিলাম যে মানে আজকে সব কাজ শেষ করে একেবারে আমি আসরের নামাজ পড়ে একটু ফ্রি হব, কারণ আজকে হচ্ছে সব কিছু আমি ঝটপট করে নেওয়ার চেষ্টা করছিলাম। আর কেনই বা এত ঝটপট করার চেষ্টা করছিলাম সেটা তো দেখতেই পারবেন। আসরের নামাজটা শেষ করে কিন্তু এই তো আমি শরবতগুলাতে এসে পড়লাম, কারণ আজকে ভাবছিলাম যে আমার আম্মু আব্বু যেহেতু বাসায় নেই, ভাবি আর নানি যারা আছে হচ্ছে তারা হচ্ছে উপরে এসে ইফতার করবে, মানে আজকে কোনো মানে সব মেয়েরাই হচ্ছে আমরা একসাথে ইফতার করবো এইরকম একটা প্ল্যান ছিল। তো শরবতটা তো সেই হিসাব করি আমি বানিয়ে নিচ্ছিলাম, আর ট্যাঙের শরবত তো এমনিতেও ভালো লাগে। আর সেই জন্য কিন্তু আমি দেখতেই পারছেন যে খাবারও কিন্তু টেবিলে সাজিয়ে নিয়েছি, কারণ প্রতিদিন তো দেখা গিয়েছে যে মুড়ি মাখা খাবো এরকম নয়। তো আজকে ভাবছিলাম আজকে যেহেতু আমরা মেয়েরা ইফতার করব, মানে আমি আছি সাথে আমার ভাবি, নানি আর কায়নাত, মানে এই চারজন হচ্ছে ইফতার করব, তো সেই অনুপাতে হচ্ছে শরবতটা বানিয়ে নিলাম। আর সাথে হচ্ছে মানে আপনাদের ভাইয়াও ছিল, কারণ আপনাদের ভাইয়া তো চিনি দেওয়া শরবত খাবে না, সেই অনুপাতেই কিন্তু যা কাজ করা হচ্ছিল। সব কিছু রেডি করে নিয়ে যখন মানে ভাবিরা আসবে উপরে, তো সেই মুহূর্তে হচ্ছে কল আসলো যে আজকে আমাদের নিচে যে ইফতার করতে হবে, কারণ ভাইয়া তারপর আমার ছোট ভাই সবাই হচ্ছে ইফতারের জন্য আসছে। আর আমি তো এখানে দেখা গিয়েছে যে অল্প পরিমাণে ইফতার আয়োজন করেছি, আর সেই জন্য মানে এখন হচ্ছে আমাদের নিচে যাওয়া হবে, মানে সব কিছু নিয়েই কিন্তু এখন আমরা নিচে চলে যাব। আর আফরার জন্য কিন্তু আমি ফ্রেঞ্চ ফ্রাইও ভেজে নিয়েছিলাম, কারণ এমনি তো দেখা গিয়েছে যে বাচ্চারা মানে খাবারের এই সকল আইটেম কিন্তু খেতে চায় না, ওরা যদি একটু ভিন্ন ধরনের আইটেম পায় তাহলে কিন্তু খেতে অনেকটাই ভালো হয়। তো আপনাদের ভাইয়াকে হচ্ছে সব কিছু রেডি করে দিয়ে দিয়েছি, এখন হচ্ছে সে আমার বাবার বাসায় চলে যাবে। কারণ মাঝে মাঝে হয় কিন্তু এইরকম যে প্রতিদিন তো দেখা গিয়েছে যে বাবার বাসায় যেয়ে ইফতারি করি, তো আজকে না হয় মানে সব কিছু নিয়ে যেয়ে ইফতারি করা হবে, কারণ যেই রকম প্ল্যান করা হয়েছিল একেবারে ইফতারের আগ মুহূর্তে এখন বলছিল যে সবাই নাকি বাসায় চলে আসবে। আর আমার বাবার বাসায় যেয়ে দেখি যে আমি তো সব কিছু নিয়ে গিয়েছিলাম, এখানে সামান্য পরিমাণে আরও কিছু ফল কাটা হয়েছিল, সাথে হচ্ছে মুড়ির প্রিপারেশনের জন্য আমার ছোট ভাই হচ্ছে কিনা মানে কিনে এনেছে হচ্ছে কিছুটা পরিমাণে ভাজা পোড়া। তো দেখা গিয়েছে যে এই ভাজা পোড়া দেখে তো আমি বলছিলাম যে এত বড় বড় সাইজের ভাজা পোড়া, মানে এই এইগুলো কিভাবে সম্ভব। দেখতেই পারছেন যে বোড়া, তারপর হচ্ছে আলুর চপ, তারপর বেগুনি, সব কিছু এতটা বড় বড় ছিল যে বাহিরের খাবার বলতে কিন্তু এই রকম হয়। যাই হোক, আজকে তো ভাবছিলাম যে মুড়ি মাখা খাবো না, কিন্তু ভাগ্যে মনে হয় এইটাই ছিল, আজকেও কিন্তু মুড়ি মাখা খেতেই হবে। কারণ রোজা রেখে যতই বলি যে না বেশি একটা খাবো না, কিন্তু খেতে খেতে কিন্তু কম খাওয়া হয় না। আর আজকে যেহেতু আমাদের মানে আমার বাবা মা দুইজনই হচ্ছে ছিল না, তারা হচ্ছে গ্রামের বাড়িতে গিয়েছে একটা কাজে, বিশেষ একটা কাজের জন্য, সেই জন্য কিন্তু আমিও আজকে আবার চলে এসে পড়লাম হচ্ছে বাবার বাসায়। যদিও ভাইদের সাথে ইফতার করব। আর ইফতারের আগ মুহূর্তে হচ্ছে আমাদের দুই রোজাদার ব্যক্তি, মানে বিশেষ ব্যক্তি আফিয়া আর হচ্ছে আফরা, দুইজনকে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খেতে বললাম, আর ওরা কিন্তু অনেকটাই মজা করে খাচ্ছিল। একমাত্র রিজিকের মালিক কিন্তু আল্লাহ তাআলা। যেমন দেখা গিয়েছে যে আমরা কিন্তু ভেবেছিলাম যে আজকে হচ্ছে আমাদের বাসায় আমরা মহিলারা মিলে ইফতার করব, কিন্তু ইফতারের আগ মুহূর্তে কিন্তু পুরাটা পরিকল্পনাই কিন্তু চেঞ্জ হয়ে গেল। আর আমাদের ইফতার আয়োজনে কিন্তু ছিল আজকে হালিম আর জিলাপি দুইটাই। তো আপনাদের ভাইয়া কিন্তু শেষমেশ এই যে দেখতেই পারছেন যে কত সুন্দর করে মুড়িটাও কিন্তু মেখে নিচ্ছিল। আর আজকের ইফতারিটা কিন্তু ছিল আমাদের এই রকমই। যাই হোক, আমাদের নসিবে যা ছিল তাই তো হয়েছে। তো আজকের ভিডিওটি কিন্তু শেষ করছি এখানেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।